এই যে দেখেন, এখানে বড় করে লেখা আছে হালাল। One stir fried curry paste with beef.
Do you spicy?
Yes, spice. এই হচ্ছে আমার রোস্টেড ডাক উইথ রাইস। এই যে উপর হচ্ছে রোস্টেড ডাক, রাইস আর কিছু ভেজিটেবল। আর থাইল্যান্ডের রাইসগুলো কিন্তু একটু অন্যরকম হয়, একটু রাবার রাবার হয়, কিন্তু খেতে বেশ মজা। আমি এখন হচ্ছে পঞ্চাশ বাত তেল নিব। দেখি টাকা নিয়ে গেছে। এই যে পঞ্চাশ বাত এখানে রিচার্জ হয়ে গেছে। এখন হচ্ছে আমি তেল নিব। আর মজার বিষয় হচ্ছে এখানে তেলের এই ভেন্ডিং মেশিনগুলো কিন্তু সেলফ সার্ভিস। এই যে এইভাবে আপনাকে ভেন্ডিং মেশিন থেকে তেল নিতে হবে। সো আমি এখন তেল নিব। হ্যালো, বিশ, পঞ্চাশ, একশো, এইভাবে আপনি তেল নিতে পারবেন। আর যদি কয়েন দেন এক, দুই, পাঁচ, দশ, সেটাও দেওয়া সম্ভব। আমি এখন হচ্ছে পঞ্চাশ বাত তেল নিব। দেখি টাকা নিয়ে গেছে। এই যে পঞ্চাশ বাত এখানে রিচার্জ হয়ে গেছে। তো এখন এই যে এই যে আমার পঞ্চাশ বাত তেল ভরা হয়ে গেছে। আমি এখন পঞ্চাশ বাত তেল নিয়ে নিচ্ছি। আমার তেল ভরা শেষ। এরকম একটা আইল্যান্ডে দেখেন একটা ভেন্ডিং মেশিন, আর এই পেট্রোল ভেন্ডিং মেশিন দেখে বোঝাই যাচ্ছে যে এই আইল্যান্ডে অনেক আগে থেকেই এইভাবেই মানুষ তেল নেয়। আর আপনি যখন তেল ভরতে আসবেন, আপনাকে কিন্তু তেল ভরে দেওয়ার জন্য কেউ আসবে না, আপনাকে নিজে থেকেই তেল ভরতে হবে। যদি আপনি না বুঝেন তখন ভিতর থেকে একজন উঠে আসবে, বাট ওরা প্রেফার করে যে আপনি নিজে থেকে তেল ভরবেন। দেখেন Thailand কি পরিমাণ অর্গানাইজ যে একটা দ্বীপের মধ্যেও এত সুন্দর পেট্রোলের ভেন্ডিং মেশিন রেখে দিছে। তো যাই হোক, আমার তেল ভরা শেষ এবং আপনাদের সাথেও এক্সপিরিয়েন্স শেয়ার করাও হয়ে গেল। এখন আমরা খেতে যাচ্ছিলাম, তো আমরা এখন খাওয়ার জন্য যাব। আর কি পরিমাণ গরম বুঝতেই পারতেছেন, তার বেশি কথা বলা যাবে না। এখন আমরা খাবারের জন্য চলে যাই। আর আমরা যেখানে যাচ্ছি সেটাও কিন্তু হালাল রেস্টুরেন্ট, তার মানে এই দ্বীপের মাঝেও আপনি Halal Food পেয়ে যাবেন। অনেকেই Thailand আসে নিয়ে চিন্তা করেন যে Halal Food পাবেন কিনা, কোনো ইস্যুই না, আপনি থাইল্যান্ডের সব জায়গায় Halal Food পাবেন, সেটা দ্বীপ হোক শহর হোক। তো এখন যাওয়া যাক। আমরা রেস্টুরেন্টে চলে আসছি, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে ফারিদা Halal Food. কো ফাঙ্গানে যেই কয়টা Halal Food রেস্টুরেন্ট আছে তার মধ্যে এই ফারিদা Halal Food রেস্টুরেন্টটা সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর। এই যে দেখেন এখানে বড় করে লেখা আছে হালাল। আর এই রেস্টুরেন্ট খোলা থাকে সকাল নয়টা থেকে ভোর চারটা পর্যন্ত। তো এখন চলেন ভেতরে যাই। তো এই হচ্ছে ফারিদা হালাল ফুডের মেনু। মেনুর শুরুতেই আছে সব ডেজার্ট আইটেম। আছে ম্যাঙ্গো স্টিকি রাইস, থাইল্যান্ডের famous dish mango sticky rice, যেটা আমরা অনেকবার অনেক জায়গায় খাইছি। এরপর আছে শেক, তারপর এখানে আছে রেকমেন্ডেড মেনু। এখানে ইন্টারেস্টিং যেটা খাবার আছে, এই যে পরোটা আর গরুর লাল ভুনা, পরোটা আর মুরগি ভুনা। এখানে আছে অনেকগুলো ড্রিঙ্কসের মেনু, আর তারপরে সব থাই ফুড।
যদিও আমি সাজেস্ট করব কখনো ডিপ ফ্রাইড কোনো মাছ নেবেন না, স্বাদ আমাদের কাছে একদমই ভালো লাগে নাই। আর এই যে সব অথেন্টিক থাই মেনু এবং সব খাবার কিন্তু হালাল, একদম বড় করে হালাল সাইন দেওয়া আছে। আমরা অলরেডি এখানে একদিন খেয়েছি, তো আজকে আসলাম রিভিউ করতে। আর এই প্লেসটার নাম হচ্ছে ফারিদা হালাল ফুড। এটার যে ওনার তার নামই হচ্ছে ফারিদা, তার নামই হচ্ছে রেস্টুরেন্ট। আর মজার বিষয় হচ্ছে এই যে রেস্টুরেন্ট আর এখানেই তাদের বাসা। আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর আর লোকেশনটা খুবই ইজি, একদম মেইন রোডের ওপর। তো এখন আমরা খাবার অর্ডার দিই। One stir fried curry paste with beef.
Wait, beef. Do you want spicy?
Yes, spicy.
This one fry egg?
No fry egg.
No fry, okay.
Okay. And one roasted duck with rice.
Yeah.
Okay, that's it.
Yeah.
আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা দুইটা আইটেম অর্ডার দিছি, খুব বেশি আইটেম অর্ডার দিচ্ছি না। আরেকটা মজার জিনিস দেখাই, আমাদের রিজিয়নের বিরিয়ানি এখন এই থাইল্যান্ডের প্রত্যন্ত আইল্যান্ডও পাওয়া যাচ্ছে। এই দেখেন এখানে আছে চিকেন বিরিয়ানি, যদিও অথেন্টিক স্বাদ হবে না আমি জানি, বাট দেখতে খুবই ভালো লাগতেছে যে চিকেন বিরিয়ানি এই থাইল্যান্ডের একটা আইল্যান্ডও পাওয়া যায়। এমনকি আমরা ব্যাংককেও চিকেন বিরিয়ানি পাইছি এবং সেখানে আমরা ট্রাইও করছি, যদিও টেস্টটা অথেন্টিক না, তবে খাওয়া যায়। আর মুসলিম রেস্টুরেন্টে এই বিরিয়ানি আইটেমটা দেখা যায়। তো এখন আমরা আমাদের খাবারের জন্য ওয়েট করি।
সো আমি আজকে আগে খাওয়া স্টার্ট করবো, কজ সাগর হচ্ছে হোটেল থেকে অনেক কিছু খেয়ে আসছে, আমি খাই নাই, আমি হাংরি। সো আমরা হচ্ছে দুইটা আইটেম অর্ডার করছি, একটা হচ্ছে রোস্টেড ডাক উইথ রাইস, আর একটা হচ্ছে কি স্টার ফ্রাইড কারি পেস্ট। এটা আপনি বিফের সাথেও নিতে পারেন, চিকেনের সাথেও নিতে পারেন, ডাকের সাথেও নিতে পারেন। আমি বিফ দিয়ে নিয়েছি। এখানে অপশন চারটা আছে, beef, chicken, sea food and maybe duck. So আপনি যে কোনোটা ইচ্ছা, আপনি যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারেন। আর ওয়ান মোর থিং, ওরা হচ্ছে এই টাইপের একটা স্যুপ দেয়, আমি যতবার দেখছি রাইসের সাথেই দেয়। এই স্যুপটা আমি এর আগেও থাইল্যান্ডে খেয়েছি, এটা হচ্ছে অনেক ট্যাঙ্গি, আর এটা হচ্ছে চিকেন স্যুপ, একদম লাইট চিকেন স্যুপ যেরকম হয়, মানে কিচ্ছু নাই, জাস্ট পানির মতো আপনি হচ্ছে জাস্ট খাবেন। এটা হচ্ছে ওরা রাইসের সাথেই দেয় ম্যাক্সিমাম টাইম। এটা হচ্ছে আমরা যে চিকেন স্যুপ বানানোর সময় যে চিকেন স্টকটা করি, একদম ওইটাই, raw and light, very light. Anyway, তো আমি এখন খাওয়া শুরু করব। আর ওদের এখানে একটা মজার সিস্টেম হচ্ছে, ওদের এখানে এরকম কাটলারি বক্স থাকে প্রত্যেকটা টেবিলে। আপনি জাস্ট খুলে আপনার মতো করে যেসব কাটলারি আপনার দরকার, স্পুন, স্যুপ চামচ, আপনি খেতে পারবেন। তো আমি স্টার্ট করি আমার খাওয়া। আর একটা ব্যাপার হচ্ছে, দুইটা আইটেমেরই দাম হচ্ছে গিয়ে আশি বাত, মানে হচ্ছে বাংলাদেশি টাকায় দুইশো ষাট টাকার মতো। সো খাওয়া স্টার্ট করা যাক। আমি ডাক খাবো না, ডাক সাগর খাবে। তো আমি হচ্ছে গিয়ে বিফটা ট্রাই করব। সো আমি এখন আমার খাওয়া স্টার্ট করব। আমি শুরুতেই হচ্ছে স্যুপটা খাবো। স্যুপটা একটু গরম গরম খেতেই মজা লাগে। এই স্যুপটা আমার আসলে বেশ ভালোই লাগে। আমি যতবার হচ্ছে গিয়ে থাইল্যান্ডে রাইস নিয়েছিলাম, সাথে এরকম একটা স্যুপ ওরা দিয়েছিল।
আজকেরটা টকটা একটু কম, টকটা যখন আর একটু বেশি থাকে তখন খেতে আরো বেশি মজা লাগে। এটা একদম ক্লিয়ার স্যুপ, এটা হচ্ছে চিকেন স্টক, এটার মধ্যে লেমন গ্রাস দেওয়ার কারণেই হচ্ছে কি একটু টক টক লাগে, but I love it. Anyway, আমি এখন রাইস খাবো। এ হচ্ছে আমার rice with beef and this is the quantity. So এখন খাই, আমার খুবই ক্ষুধা লাগছে। বিসমিল্লাহ। এই বিফটা আমার কাছে একটু লবণ গোটা লাগতেছে, কারণ ওদের খাবারে ওরা অনেক সয়া সস ইউজ করে। আর গতকালও হচ্ছে টু বি অনেস্ট আমি খেয়েছিলাম এরকম একটা বিফ আইটেম, আমার কাছে ওইটাও হচ্ছে অনেক লবণ কটাই লাগছে। সো বাট রাইস দিয়ে খেলে আর কি জিনিসটা অত লবণ ইয়াটা লাগে না, এমনি খেতে খুবই মজা, বাট জিনিসটাতে সয়া সসের পরিমাণ একটু বেশি হয়ে গেছে I guess, but হয়তো পারে ওদের টেস্টই এরকম। But I love the food, একটু স্পাইসি, অনেক ফ্লেভারফুল, অনেক ডিফারেন্ট কাইন্ড অফ হার্বস থাকে অনেক, খেতে বেশ মজা। বাট এটা বিফটা হচ্ছে একটু লবণ গোটা লাগে আমার কাছে। এনিওয়ে, রাইস দিয়ে খেতে খুব মজা লাগতেছে, রাইস দিয়ে খাওয়ার জন্য is perfect and quantity একজনের জন্য এনাফ।
এখন হচ্ছে আমার খাওয়ার পালা, আর আমি খাবো হচ্ছে রোস্টেড ডাক উইথ রাইস। এটার দাম হচ্ছে আশি বাত, বাংলাদেশি টাকায় দুশো ষাট টাকার মতো। আর কো ফাঙ্গানের রেস্টুরেন্টগুলোতে একটা জিনিস আমার খুব ইন্টারেস্টিং লাগছে, সেটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে আপনার জন্য ফ্রি পানি এবং আইস রাখা থাকবে। এই যে আমি যেমন হচ্ছে পানি আর আইস নিয়ে আসছিলাম, এর জন্য আপনাকে কোনো পয়সা দেওয়া লাগবে না। এই হচ্ছে আমার রোস্টেড ডাক উইথ রাইস, এই যে উপর হচ্ছে রোস্টেড ডাক, রাইস আর কিছু ভেজিটেবল আর এই বারবিকিউ সস। তো প্রথমে আমি একটু হাঁসের মাংস খালি ট্রাই করবো। বিসমিল্লাহ। ওয়াও, মাংসটা এতটাই নরম যে আপনি মুখে নিলে বুঝতেই পারবেন না যে এটা হাঁসের মাংস, কারণ হাঁসের মাংস কিন্তু সচরাচর এত নরম আমরা ঢাকা শহরে খাই না। খুবই মজা, খুবই। এই যে দেখেন মাংসটা কি পরিমাণ নরম, একদম হাঁসের মাংস হাতেই খুলে আসতেছে। তবে মাংসের পরিমাণটা একটু কম, আর একটু বেশি দরকার ছিল। তো এখন রাইস, রোস্টেড ডাক আর এই বারবিকিউ সস খেয়ে দেখি। এই বারবিকিউ সসটা একটু অন্যরকম, একটা ঝাঁঝালো কিক আছে যেটা মুখে বেশ ভালো লাগতেছে। আর এই রোস্টেড ডাক রাইসের সাথেও সসটা বেশ জমতেছে। আর থাইল্যান্ডের রাইসগুলো কিন্তু একটু অন্যরকম হয়, একটু রাবার রাবার হয়, কিন্তু খেতে বেশ মজা। এই যে দেখেন রাইসগুলো একটু রাবারি, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যখন খাবেন তখন ঠিকই জিনিসটা বুঝতে পারবেন। তো এখন আমি একটু এই স্যুপটা খাই, এই স্যুপটা আমারও বেশ ভালো লাগে। হুম, স্যুপটার মধ্যে প্রচুর পরিমাণে লেমন গ্রাস আর ধনিয়া পাতা। স্যুপটা সত্যিই মজা, খুবই রিফ্রেশিং। তো এখন আমি আরেকবার খাবো, কারণ আমার কাছে এই খাবারটা খুবই ভালো লাগছে। সোফার আমি থাইল্যান্ডে যতগুলা অথেন্টিক থাই ফুড ট্রাই করেছি তার মধ্যে এই রোস্টেড ডাক উইথ রাইস আইটেমটা বেস্ট, একদম মাস্ট রেকমেন্ডেড। তো আপনি যদি কো ফা-নগান আসেন এবং হালাল অথেন্টিক থাই ফুড ট্রাই করতে চান তাহলে আসতে পারেন এই ফারিদা হালাল ফুড রেস্টুরেন্টে। তবে হ্যাঁ, কিছু কিছু আইটেম হয়তো বা আপনার মুখে জমবে না, কারণ আমাদের টেস্ট বাড আর থাই টেস্ট বাড তো এক না। তো যাই হোক, এখন আমি আমার খাবারটা এনজয় করি, কারণ এই রোস্টেড ডাক উইথ রাইস আইটেমটা আমার খুবই মনে ধরছে। থাইল্যান্ডের ভিসা, এয়ার টিকিট কিংবা যে কোনো ট্যুর প্যাকেজের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ভয়েস বাংলাদেশের সাথে। আমি লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দিব, আর আমার রেফারেন্স দিলে বেশ ভালো একটা ডিসকাউন্টও পেয়ে যাবেন।